হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে সাধারণ জ্ঞান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জানাবো। বাংলার প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম কি? পাল বংশ। শকুন্তলা কার লেখা গ্রন্থ? Ishwarchandra Vidyasagar. Trans World Airlines কোন দেশের বিমান সংস্থা? আমেরিকার। বাংলাদেশ আণবিক কৃষি গবেষণা ইনস্টিটিউটের সদর দপ্তর কোথায় অবস্থিত? ময়মনসিংহ। ম্যাকমোহন লাইন কি? ভারত ও চীনের সীমানা নির্ধারণী লাইন। বিজয় একাত্তর এর স্থপতি কে? শ্যামল চৌধুরী, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়। রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? চার চরণ বাজানো হয়। বাংলাদেশের সর্ব দক্ষিণের ইউনিয়নের নাম কি? Saint Martin. Wari Bateshwar কোথায় অবস্থিত? নরসিংদী জেলায় অবস্থিত। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার কে? গোবিন্দ হালদার। গ্রিনিচ মান সময়ের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য কত? ছয় ঘন্টা। রাষ্ট্রীয় সমাচার সমিতি কোন দেশের সংবাদ সংস্থা? নেপাল। সিরিয়া কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে অবস্থিত। বিশ্বের প্রথম মেট্রো রেল ব্যবস্থা চালু হয় কত সালে? আঠারোশো তেষট্টি সালে। পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? বত্রিশটি। মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধু কোন কারাগারে বন্দী ছিলেন? পাকিস্তানের মিয়ানওয়ালি কারাগারে। আয়তনের দিক থেকে সবচেয়ে বেশি রাষ্ট্রীয় বনভূমি রয়েছে কোন জেলায়? বাগেরহাট জেলায়। নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? নোয়াখালী জেলার হাতিয়া উপজেলায়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কবে গঠিত হয়? উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা সর্বপ্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গদর্শন পত্রিকায় উনিশশো পাঁচ সালে।
বাংলাদেশের প্রথম ইন্টারনেট ভিত্তিক সংবাদ সংস্থার নাম কি? B D news twenty four. বুদ্ধিজীবী স্মৃতিসৌধ মিরপুর এর স্থপতি কে? মোস্তফা আলী কুদ্দুস। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম চলচ্চিত্র কোনটি? ওরা এগারো জন। ফরাসি বিপ্লবের স্লোগান কি ছিল? স্বাধীনতা, সমতা ও ভ্রাতৃত্ব। বিশ্বের সর্বাধিক বিদেশি ভাষার দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্ববিখ্যাত রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা এবং এর প্রতিষ্ঠাতা কে? লন্ডন ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ সংস্থা, প্রতিষ্ঠাতা পল জুলিয়াস রয়টার্স। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিজ প্রোফাইলে একটু শেয়ার করে দিবেন।